বাংলা নববর্ষ উপলক্ষে উৎসবমুখর পরিবেশে চাঁদপুর জেলা বিএনপির 4 দিনব্যাপী কর্মসূচি পালিত হচ্ছে। কর্মসূচির দ্বিতীয় দিন 2রা বৈশাখ মঙ্গলবার বিকেলে চাঁদপুর হাসান আলী উচ্চ বিদ্যালয় মাঠে সদর উপজেলা বিএনপি ও পৌর বিএনপির মধ্যে দড়ি টানাটানি খেলা বেশ উপভোগ্য ছিল। দুই দলই প্রায় সমান তালে এগিয়ে ছিল। তারপরও যেহেতু দোনো পক্ষে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জড়িয়ে পড়ে, তাই জেলা বিএনপির সাধারণ সম্পাদক দুই দলকেই বিজয়ী হিসাবে গণ্য করে তা ঘোষণা দেন। বেশ উৎসবমুখর ছিল এই আয়োজনটি, বিশেষ করে দড়ি টানাটানির প্রতিযোগিতা। এছাড়াও বিকেলে অন্যান্য ইভেন্ট অনুষ্ঠিত হয়।
অতএব এবার শাহজালাল মিশন।
প্রিয় উপস্থিতি, আজকের এই উৎসবমুখর পরিবেশে চাঁদপুর সদর থানা বনাম পৌর বিএনপি যে দলের খেলা ছিল, সেটা অত্যন্ত সূক্ষ্মভাবে একটা কারচুপির নমুনা ছিল। তারপরও আমরা মেনে নিয়েছি, আমাদের কোনো সমস্যা নাই। কারণ আমার বড় ভাই আক্তার মাঝি, ওনার নেতৃত্ব আমি মেনে নিয়েছি।
এটা জিতেছেন শেখ ফরিদ আলম মানিক ভাই। কে বিজয়ী হয়েছেন? মানিক ভাই।